সালামুন আলাইকুম। মাইক বাজনা হারাম ছিলেন, তা হালাল হয়ে গেছেন। টিভি দেখা হারাম ছিলেন, তাও হালাল হয়ে গেছেন। আবার ইহুদি খ্রিস্টানদের জিনিসগুলি সকল কিছুই হারাম ছিলেন, যা এখনও প্রতিনিয়ত তার বিরুদ্ধে আন্দোলন করতেছেন। আবার বাস্তবতায় ফেসবুক, ইউটিউব, গুগল এই সমস্ত হালাল মনে করে চালাচ্ছে। তো সুতরাং এভাবে হারাম হারাম করতে করতে এমনইভাবে পৃথিবীর সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সকল প্রেক্ষাপট থেকে সরে দাঁড়িয়েছেন আমাদের মুসলিম বিশ্বের তথাকথিত ধর্মযাজকগণ, যার কারণে আজকে যারা ধর্মের কথা বলতেছেন তারা রাজনীতির মাঠের মধ্যে আসতে চাচ্ছেন আন্ডারগ্রাউন্ডে বা আন্ডারওয়ার্ল্ড দিয়ে, কারণ তাদের নীতিকথার মধ্যে রাজনীতিও হারাম। অথচ প্রত্যেকটা নবী রাসূল, বিশেষ করে প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করে পৃথিবীর মধ্যে যেমন সুখ্যাতি অর্জন করেছেন, তেমনি জাহেলি জাতিকে শান্তি প্রতিষ্ঠা করে দেখিয়ে গিয়েছিলেন সেই রাজনীতি করে। আজকে ধর্মযাজকগণ সেই রাজনীতিকে হারাম বলতেছেন। তেমনইভাবে বিভিন্নভাবে সামাজিক যে আচার আচরণ, যে আচার আচরণ বা বিনোদন করে মানুষ অনাদিকাল বেঁচে ছিলেন, শান্তিতে ছিলেন, সেই বিনোদনকে হারাম বলে তারা নিজেরাই আজকে বিনোদনবিহীন নিরানন্দিত হয়ে কি করবেন, কি করতে চাচ্ছেন সেটাও তারা বলতে পারেন না। তো সুতরাং পৃথিবীর অনাদিকাল তারাই মানব জাতির জন্য প্রিয়ভাজন, শ্রদ্ধাভাজন, প্রভুতুল্য ধর্মযাজক হয়ে গিয়েছিলেন বা হয়েছেন, যারা মানুষের মৌলিক এবং জৈবিক সকল ধরনের জ্ঞান বিজ্ঞানে অবগত ছিলেন। তাই এই মুসলিম জাহান, যা অটোমান সাম্রাজ্য বলা হয়, বহুকাল একটানা 800 বছর পৃথিবীকে শাসন করেছেন। আর সেই অটোমান সাম্রাজ্যের আমলে কোনো জাতীয় মসজিদে যদি একজন মৌলভী নিয়োগ দিতেন, তাহলে তার জন্য মিনিমাম 7-8টা যোগ্যতা রাখতেন, যেগুলি বহু ভাষা জানা, সকল ধরনের ধর্মের চিন্তা চেতনা জানা এবং সকল ধর্মের মর্ম কথা জানা এবং বিজ্ঞান সম্বন্ধে অবগত থাকা, সামাজিক এবং রাজনৈতিক বিষয়গুলি অবগত থাকা, এমনকি যুদ্ধবিদ্যায় পারদর্শী থাকা ব্যক্তিদেরকে অটোমান সাম্রাজ্যে আমলে জাতীয় মসজিদের ইমাম হিসাবে নিয়োগ দিতেন। অথচ এই সকল কিছুকে আজকে তুচ্ছ তাচ্ছিল্য করে এই ধর্মযাজক জনগোষ্ঠী নিজেকে একটা অকার্যকর জনগোষ্ঠী হিসাবে প্রতিষ্ঠা করেছেন। আসলে একে অন্যের বিরোধিতা করা তা ধর্মের এবং নীতি নৈতিকতার কোনো মোক্ষম বিষয় নয়, বরং আমরা মানুষ, আল্লাহর সৃষ্টি সকল মানুষই আমরা ভাই ভাই, তারপরে বিশেষ করে মুসলিমরা তো আরও ভাই ভাই। তাহলে যে যেভাবে যে মতাদর্শে যেভাবে সে ধর্ম আচরণ পালন করুক না কেন, তার মূল লক্ষ্য তো তার স্রষ্টার নৈকট্য লাভ করা এবং তার স্রষ্টার সন্তুষ্টি লাভ করা। তো সুতরাং কে কিভাবে করতেছেন সেটা নিয়ে আমরা কেন বিরোধিতা করতেছি? বরং নিজের কর্ম, নিজের আল্লাহর প্রতি সন্তুষ্ট এবং নৈকট্য লাভের কার্যাদি বা আশা পোষণ না করে অন্যকে নিয়ে সমালোচনা করার সময় কোথায়? আর যখন অন্যকে নিয়ে আপনি সমালোচনা করতেছেন, সুতরাং আপনি আপনার কাজ থেকে, আপনি আপনার ইবাদত বন্দিকে থেকে আপনি গাফেল হচ্ছেন। তো সুতরাং আমার দ্বারা যেন পৃথিবীর কোনো মানুষের ক্ষতি না হয়, বরং ন্যূনতম হলেও কোনো মানুষের উপকার করতে পারি, কাজে লাগতে পারি, এই চ্যালেঞ্জ নিয়ে জীবন অতিবাহিত করে কর্ম, চিন্তা, জ্ঞান, বিজ্ঞানে নিজেকে উপবিষ্ট করায় প্রত্যেকটা মানুষের জন্য ব্রত হয়।